আসলে আমি প্রথমে অবাক হয়েছিলাম এটা দেখে, এটা গরুর মতোই দেখতে, তাই না? গরুকে এরকম গুঁড়া বানায়, জানি না আর কোন জেলায় কি বলে, কিন্তু এটাকে আমাদের মানিকগঞ্জ আঞ্চলিক ভাষায় বলা হয় গোড়া। কিন্তু আমার প্রতিবেশী কাকা বলছিলেন যে তিনি নাকি ছাগলের জন্য একটা গোড়া বানাবেন। তখন আমি চিন্তা করলাম ছাগলের জন্য গোড়া কীভাবে বানায়, সেটা বানায় গরুর জন্য। তখন তিনি বলছিলেন না, ছাগলের জন্য যদি গোড়া বানায় তাহলে ছাগল ঘাস অপচয় করতে পারবে না। আসলে ছাগল যতই গোড়া বানান, যতই যে করুক, ছাগল ঘাস অপচয় করে, এটা ছাগলের জন্মগত অভ্যাস। দেখবেন একটা ছাগলকে যখন আপনি মাঠে বা ক্ষেত খামারে বেঁধে দিবেন, তখন দেখবেন যে সেখানে ঘাস খাবে না। অনেক ঘাস থাকার পরেও সে জায়গায় জায়গায় হাঁটবে, হাঁটবে, এখানে এক থাবা, ওইখানে এক থাবা, ওইখানে এক থাবা, এরকম ঘাস খাবে। পুরোপুরি কিন্তু কোনো ঘাসই ছাগলে খায় না। যাই হোক, এটা হচ্ছে ছাগলের জন্মগত অভ্যাস। যাই হোক, মেন কথায় আসি, যখন উনি বলছে গোড়া বানাবে, তখন ভাবলাম যে কীভাবে গোড়াটা বানাবে। যাই হোক, গতকালকে আমাকে বলছিল, কিন্তু আমি তার সারাদিন বাসায় ঘুমাইছি, তারপর আমি অসুস্থ, তেমন একটা বের হই না। বিকালবেলা ওনাদের বাইরের দিকে আসি, তো আজকে হঠাৎ করে এসে দেখি ছাগল এইভাবে ঘাস খাচ্ছে। তখন ব্যাপারটা দেখে আমার খুব ভালোই লাগল। আসলে না, আসলে দেখা যাচ্ছে ছাগল অনেক সময় ঘাস দিয়ে ছড়াই ছিটায় বাড়ি ঘর নোংরা করে ফেলে, যার জন্য এই অভিনব কায়দাটা আসলে অনেক বেস্ট। অবশ্যই চাইলে আপনারা ট্রাই করতে পারেন, বিশেষ করে এই ধরনের পদ্ধতিগুলা দেখতে ভালোই লাগে। দেখছেন তো, ছাগল ঘাস খাবে অপচয় যতই করুক, কিন্তু অনেকটা জায়গা নোংরা হবে না, জায়গাগুলো খুব সুন্দর থাকবে। আর অবশ্যই এর মাঝে আমাদের ইউটিউব আছে, ফেসবুক পেজটা ফলো করবেন যদি ভালো লাগে, এরকম ভিডিও পেতে চান অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যে কথা বলছিলাম, যদি আপনারা দুইটা একটা বা তিনটা ছাগল পালন করতে চান, চাইলে এভাবে ঘাস খাওয়ানোর জন্য বা সেফলি একটা জায়গায় এরকম গোড়া বানিয়ে দিতে পারেন। মানে এমন একটা জায়গা যে জায়গায় দেখা গেছে ঝড় বৃষ্টির দিনে ঝড় বৃষ্টি থাকে না, অনেক সময় দেখা গেছে ঝড় বৃষ্টির দিনে বাইরে ছাগল বান্ধা যায় না, বা বর্ষাকালে আমরা ছাগল বাইরে বের করতে পারি না, অনেক সময় গাছের পাতা ভেঙে খাওয়াই, কলা গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, যদি এই সেফলি একটা জায়গায় যদি এইভাবে ছাগলের জন্য একটা গুঁড়া বানায় ছাগলকে খেতে দিতে হয়, তাহলে ইনশাল্লাহ ছাগল পুরোপুরি খেয়ে ফেলবে, তাই না? বাড়তি জায়গা অপচয় হবে না, বাড়তি জায়গা নষ্ট হবে না, বা সব কিছু ভালো থাকবে। চাইলে আপনারা ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটাতে ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে মেহেদী হাসান, ওখানেও আরও বিশেষ কিছু ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেটাকেও ফলো দিয়ে আসবেন আপনারা।